আচ্ছা, এখানে চবির সাবজেক্ট চয়েস কিভাবে দিবে, ঠিক আছে, বিষয়টা তোমাদের গতকালকে শুরু হওয়ার কথা, একটি দিন ওরা অথরিটি বা এখানে যে আইসিটি সেল আছে বা এখানে একাডেমিক মানে তোমাদের এডমিশন একাডেমিক যারা বিষয়গুলো আছে ওরা লিড করছে, সে হিসেবে তোমরা আরও একটা দিন বেশি পাওয়ার কথা, ঠিক আছে। যেভাবে দিবে সেই বিষয়গুলো আজকে দেখাবো। এখানে তোমাদের সাবজেক্টগুলো আছে, এখানে নিয়ে আসতে হবে। এখানে অনেকগুলো সাবজেক্ট অনেকে শো করবে না, এটার কারণ হচ্ছে সেই সাবজেক্টের তুমি কন্ডিশনগুলো এখানে পূরণ করতে পারো নাই। আচ্ছা, এখানে এ ইউনিট এই বিষয়টা সব থেকে বেশি হবে। আচ্ছা, এটা বাদ দিই, তোমাদের একদম শুরু থেকে দেখাই কিভাবে কি করতে হবে, নাকি কিভাবে আসতে হবে, সাবজেক্ট চয়েস দিতে হবে। হ্যাঁ, আচ্ছা ওয়েট, তোমরা ফার্স্টে একদম ফোন থেকে অথবা পিসি থেকে ল্যাপটপ থেকে এখানে আসবে, গুগলে চলে যাবে, এখানে সিইউ অ্যাডমিশন লিখে সার্চ করবে শুধু, ঠিক আছে। এখানে এসিবিডি ডট কম এগুলো লাগবে না, শুধু সিইউ এই যেটা দেখতে পাচ্ছ অ্যাডমিশন লিখে সার্চ করবে। হ্যাঁ, ওকে, এভাবে আসবে সিইউ অ্যাডমিশন পোর্টাল, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে আছে লগ ইন, আর একটা আছে কমপ্লিমেন্ট, এখানে সাবমিট করতে হবে। এখানে সাধারণ নির্দেশনা, ভর্তি সংক্রান্ত নোটিশ এবং এখানে কারা কারা দিতে পারবা, কত পজিশন, সেই নোটিশগুলো এখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। এখান থেকে যদি লগ ইন দেই আমরা, এই যে লগ ইনে দিলে আমরা এখানে কিন্তু একটা এরকম আসবে। হুম, এখানে যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড আছে, মাত্র দুটি বিষয় দিয়েই ইউজার এবং আইডি এবং পাসওয়ার্ড আইডি এই দুইটা দিয়ে লগ ইন করবে। আচ্ছা, এখানে আমরা লগ ইন করতেছি। লগ ইন করার পরে এভাবে আসবে, এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রোফাইল, সাধারণ নির্দেশনা, ভর্তি সংক্রান্ত তথ্য, নোটিশ বোর্ড, এটা হচ্ছে প্রোফাইল। এখানে যে বিষয়গুলো আছে পার্সোনাল, একাডেমিক, এক্সাম রেজাল্ট, এটা আর কি সাবজেক্ট সিলেকশন, এটা তোমাদের অ্যাড হয়েছে, আগের বিষয়গুলো আগেও ছিল। এখানে ক্লিক করতে হবে, এখানে যে ইনফরমেশনগুলো আছে তোমাদের সব এগুলো থাকবে আর কি। এখান থেকে সাবজেক্ট সিলেকশন এখানে ক্লিক করলাম আমরা, আর সাবজেক্ট সিলেকশন এখানে ক্লিক করার পরে তোমাদের এরকম আসবে, এখানে ইউনিটগুলো আসবে, তুমি যতগুলো ইউনিটে পরীক্ষা দিয়েছো সেগুলো আর কি আবেদন করেছিলে এবং পরীক্ষা অ্যাটেন্ড করছো। এখান থেকে এই স্টুডেন্ট ও বি ইউনিটের ক্ষেত্রে ওর মেরিট আসছে, মানে ভালো একটা সাবজেক্ট পাওয়ার মতো, এই কারণে আমরা এখানে ক্লিক করব বিতে, ঠিক আছে। তুমি যদি ডিতে থাকে ডিতে করবা, অথবা দুইটা ইউনিটই তুমি যদি আবেদন করো, সরি সাবজেক্ট চয়েস দাও, দুইটা ক্ষেত্রে ফার্স্ট একটা করবো দেন আর একটা কি করবে, এইভাবে আর কি সিঙ্গেলভাবে। আচ্ছা, এখানে আমরা বিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আবার কোটা আসবে, সাধারণ জেনারেল কোটা আর কি, ঠিক আছে, কোনো কোটা নেই। জেনারেল মানে হচ্ছে কোনো কোটা নেই, আবার অনেকের কোটা নাই, তারা আবার এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। জেনারেল মিনস হচ্ছে তুমি কোটা ছাড়া আর কি, সাধারণ একদম। আচ্ছা, নর্মাল জেনারেলে ক্লিক করলাম, এরপর সাবজেক্টগুলো আছে। আচ্ছা, এখানে দেখো you may drag and drop or click on subject on the left side to select. এখানে আছে তোমার অ্যাভেলেবল সাবজেক্টগুলো। আমি আবারও বলতেছি, এখানে দেখো বি ইউনিটের সাবজেক্টগুলো, এই যে স্টুডেন্টটা আছে ওর এখানে ইংলিশ এবং আইএমএল এর ক্ষেত্রে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ এই দুইটা শো করতেছে না, কারণ সেখানে যে কন্ডিশন আছে ইংলিশের ক্ষেত্রে সেই নম্বরটা ওর নেই, এই কারণে এখানে শো করতেছে না। এই বিষয়টা এই ইউনিটের ক্ষেত্রে বেশি হবে, অনেকের অনেক সাবজেক্ট শো করবে না, কারণ সেখানে যে শর্তগুলো আছে এগুলো তোমাদের সার্কুলারে সুন্দর করে দেওয়া আছে, সেগুলো দেখে নাও, তারপর এখানে এই বিষয়গুলো ক্লিয়ার হও। আচ্ছা, এখান থেকে সাপোজ ওর ইংলিশ যেহেতু নাই, আমরা শুরুতে বাংলাটা রাখবো আর কি, ঠিক আছে। এটা ওর পছন্দ অনুযায়ী, এই স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছে, ও এভাবে দিতে বলছে, আমি সে কারণে এভাবে চয়েস দিচ্ছি। তোমার ব্যক্তিগত যে প্রেফারেন্সেস আছে সেটাকে তুমি সবার থেকে বেশি গুরুত্ব দিবে এবং তোমার যেটা পছন্দ বা যে সাবজেক্টগুলো সম্পর্কে জেনে তারপর উপরের দিকে রাখবে, তারপর নিচের দিকে রাখবে। আচ্ছা, আমি এখানে সাজাচ্ছি, মনে করি বাংলাটা নিয়ে যাচ্ছে, এখানে চলে আসছে, ঠিক আছে। বাংলার পরে হিস্ট্রিটা নিয়ে আসতেছি। তো অবশ্যই তোমরা এখানে শুরু হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত ডেট থাকার কথা, তবে এখানে আরও তোমরা ডেট বেশি পাবে, কারণ এখানে তোমাদের অলমোস্ট দুইটা দিন পরে শুরু হচ্ছে। গতকালকে একদম পরিপূর্ণ তোমাদের ডেট ছিল, আজকে প্রায় একদিন প্রায়, ঠিক আছে, দুপুরের পরে এটা শুরু হয়েছে। তো এই কারণে তোমরা আরও দুই দিন পেতে পারো বলে আশা করি, তোমাদের এটা একদম অধিকার আর কি। আচ্ছা, এখানে বাংলা তারপর হিস্ট্রি রেখেছি। তো এই বিষয়গুলো তোমার যেটা পছন্দ অথবা যে সাবজেক্টগুলো ডিমান্ডেবল সেটা উপরের দিকে রাখতে হয়, ঠিক আছে। এখানে কিছু কথা বলে সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট বলে আমার পজিশন অনেক পিছনে, কিন্তু আমি কি ভালো সাবজেক্টগুলো উপরে রাখবো বা আমাকে একটা এখানে সাবজেক্ট চয়েস সাজিয়ে দিন। এটা আমি বলবো সবার ক্ষেত্রে ভালো সাবজেক্টগুলো সবসময় উপরের দিকে রাখতে হবে, ঠিক আছে। তোমার পজিশন সেটা সাত হাজার হোক অথবা তোমার পজিশন এখানে বিশ বা দশ এরকম হোক, অবশ্যই নিয়ম হচ্ছে ভালোগুলো উপরে দিবে, কারণ যদি খারাপ সাবজেক্ট যদিও তোমার একটা আসে, ঠিক আছে, মাইগ্রেশন অন থাকলে একটা ভালো সাবজেক্ট যে পেতে পারো, সেই বিষয়গুলো তোমাকে এখানে থেকে সাবজেক্ট চয়েস দেওয়ার সময় রেখে যেতে হবে আর কি। এখন তুমি যদি উপরে খারাপগুলো দাও তাহলে তো এখানে সমস্যা আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি রাখবো দেখো, এরপর আমরা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার রাখছি, ঠিক আছে, মুসলিমদের বিভিন্ন যে গৌরবোজ্জ্বল ইতিহাস আছে সেগুলো আমরা রাখতেছি। আচ্ছা, দেন আমরা রাখতেছি ফিলোসফি সাবজেক্টটা। আচ্ছা, এগুলো তোমাদের এখানে এরকম দিতে হবে এরকম কোনো বিষয় নেই, তোমাদের যে পছন্দ আছে সেগুলো দেবে। এই ইউনিটের ক্ষেত্রেও আমার সবগুলো এখানে দেওয়া আছে। এই ইউনিটের কীভাবে একটা সর্বজনীন subject review B C D. আচ্ছা, ফিলোসফির পর এখানে আমরা রাখবো, হ্যাঁ, এই যে আই ইআর যেটা আছে, আচ্ছা আই আর এখানে আছে, এই স্টুডেন্টের অনেক সাবজেক্ট আর কি নেই এখানে। আই আর যেটা আছে মানে institute of education and research, এই সাবজেক্টটাও নেই। তো এরপরে আমরা যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের স্টাডিজ, আমরা এটা রাখবো। তারপর বাংলাদেশের স্টাডিজ, তারপর হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, আমরা এটা রাখবো। আচ্ছা, আই এর এটা আছে এডুকেশন, ঠিক আছে, আচ্ছা আমরা এটা রাখলাম এখানে। তারপর হচ্ছে সংস্কৃত, এটা সবার লাস্টে দিব। আচ্ছা, আমরা যে এডুকেশন যেটা আছে, আই এর যেটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে এডুকেশন মানে আই এর, এটাকে আমরা উপরের দিকে রাখতে চাচ্ছি এই ফিলোসফির পরে। তখন কি করব, এই যে দেখো ফিলোসফির পর আইআর চলে আসছে, বুঝতে পারছো? তুমি এখানে চাপ দিয়ে ধরে টেনে টেনে নিতে পারবা। ফোন থেকেও বিষয়টা এরকম হবে। দেখো এডুকেশন কোনটা একটু ভালো করে দেখো, এডুকেশন হচ্ছে আইইআর, যেটা হচ্ছে Institute of Education and Research, এটাকে এডুকেশন বলছে আর কি, ঠিক আছে? এটা আমি কি এই যে নিচের দিকে নিয়ে আসছিলাম, তো আমি চাচ্ছি এটা উপরের দিকে থাকবে ফিলোসফির নিচে, তো আমি চেপে ধরে এখান থেকে কিন্তু এখানে নিয়ে আসলাম তোমাদের সামনে, বুঝতে পারছো? তো আমি একটু বিষয়টা ভালো করে দেখে নেবো ঠিক আছে কিনা। বাংলা হিস্ট্রি, হ্যাঁ, Islamic history and culture, philosophy, education, Bangladesh studies, Persian language and literature, তারপর হচ্ছে সংস্কৃত যে সাবজেক্টটা আছে সেটা। আর যদি কেউ সাবজেক্ট চয়েস না দিতে পারো, আমার এখানে Facebook এর লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করতে পারো, আমি এগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তুমি ইনফরমেশন দিলে log in log in information দিলে আমি তোমাদের সাবজেক্ট চয়েসগুলো দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, এখানে সিলেক্ট করার পর সিলেক্টেড সাবজেক্টগুলো ভালো করে চেক দিবে, ভালো করে রিচেক রিচেক চেক দিবে চেক দিবে, তারপর এখানে সাবমিট করবা। তো একটা উল্টো পাল্টা সাবমিট করলে নতুন করে আবার পে করে, ঠিক আছে, টাকা পরিশোধ করে, তারপর তোমাকে এগুলো কি করতে হবে, ঠিক করতে হবে। তো অবশ্যই ভালো করে দেখবা এটা, ঠিক আছে? দেখো Bangla history, Islam history, philosophy, তারপর হচ্ছে এডুকেশন, তারপর হচ্ছে বাংলাদেশ স্টাডিজ, ঠিক আছে, তারপর হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে সংস্কৃত। এখন হচ্ছে সাবমিট করব। সাবমিট করার পর বিষয়টা কিরকম আসে সেটা একটু দেখাবো তোমাদের। আচ্ছা, এখন আমরা সাবমিট করব। আচ্ছা, আমি সাবমিটে ক্লিক করতেছি। দেখো এই যে বিষয়গুলো হয়েছে, subject choice has been saved successfully, এই লেখাটা থাকলেই কি তুমি এখানে এই বিষয়গুলো কি করতে পারবা, বুঝতে পারবা যে তোমার সাবজেক্ট চয়েস হয়েছে, ঠিক আছে? এই যে লেখা আছে দেখো subject choice has been saved successfully, এটা যদি দেখো, এটা স্ক্রিনশট যদি আমাকে পাঠাই দাও, আমি তোমাকে বলবো যে সাবজেক্ট চয়েসটা হয়ে গেছে, একদম লেখা আছে। এখানে দেখো এটা শেষ হয়ে গেছে, এখানে সবগুলো আছে এবং subject choice has been saved successfully এই বিষয়টা হয়েছে। আচ্ছা, তারপর দেখো এখান থেকে যদি আমি প্রিন্টে ক্লিক করি, দেখি এটা প্রিন্ট করা যাচ্ছে কিনা, পিডিএফ আর কি। এই যে দেখো পিডিএফটা হয়ে গেছে। আচ্ছা, বুঝতে পারছো? এখানে দেখো পিডিএফটা চলে আসছে। তোমরা যদি পিডিএফ ডাউনলোড করতে না পারো তো আমাকে নক দিতে পারো এই বিষয়গুলো, ঠিক আছে? আচ্ছা, এখানে পিডিএফ এ ক্লিক করলে, ঠিক আছে, এরপর আমি এখানে যদি পিডিএফটা ডাউনলোড করতে হবে তোমাদের, ঠিক আছে, পিডিএফটা কিভাবে ডাউনলোড করবো, অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে রাখবা, কারণ এটা তুমি যখন যাবা এখানে ভর্তি কার্যক্রম হবে, ঠিক আছে, ভার্সিটি ক্যাম্পাসে যখন যাবা কার্যক্রমে, ভর্তি কার্যক্রমে তোমাকে অবশ্যই এটা লাগবে। এটার জন্য তুমি এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এখানে তুমি পিডিএফটা পাবা আর কি। এই যে পিডিএফটা আমরা পেয়ে গেলাম। এভাবে দেখো ওই যে ওর ইনফরমেশনগুলো, দাঁড়াও, এই যে নেমগুলো আছে, এখানে যে ফাদার্স নেম, এখানে যে সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, ডিপার্টমেন্ট কোড আছে, Bangla history, Islamic history and culture, philosophy, education, Bangladesh studies, Persian language literature, Sanskrit, এই যে ঠিক আছে, choice serial one two three four, এখানে সবকিছু দেওয়া আছে। এই যে আইসিটি সেল, এটা হচ্ছে তোমাদের একদম অ্যাপ্লিকেশন আইডি বা সাবজেক্ট চয়েসের লিস্ট যেটা আছে, এগুলো তোমরা প্রিন্ট করে রেখে দেবে, ঠিক আছে, তাহলে তোমাদের সাবজেক্ট চয়েসটা এটা কমপ্লিট হবে এবং তোমরা এটা নিয়ে যাবে যখন চান্স পাবে বা তোমাদের ডাকা হবে। আশা করি বুঝতে পেরেছো এটাই আর কি। অন্য কোনো প্রশ্ন থাকলে সেগুলো কমেন্ট বক্সে করো। Thank you all.